ডিম ছাড়া দুর্দান্ত স্বাদের আমের কেক। এভাবে বানালে কেক যেমন সফট হবে তেমন খেতেও দারুণ টেস্ট হবে। তো পাকা আম থাকতে থাকতে এই রেসিপি অবশ্যই ট্রাই করুন, খেতে দারুণ লাগবে। তো এই রেসিপির জন্য আমি এখানে একটা মিষ্টি পাকা আম নিয়েছি। খোসা ছাড়িয়ে আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সি জারেতে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি, আর ওই কাপেরই দিয়ে দিচ্ছি যতটা সুজি তার হাফ ময়দা, মানে 2 টেবিল চামচ মতো ময়দা এখানে আছে।
সুজি, তার হাফ দিয়ে দিচ্ছি ময়দা, মানে 2 টেবিল চামচ ময়দা।
দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি আম। আমও কিন্তু হাফ কাপ মতোই দিচ্ছি, যতটা আম আমি কেটেছিলাম পুরোটা কিন্তু দিইনি। বেশি আম দিলে কেক বেশি নরম হয়ে যাবে, একদমই ভালো হবে না। আর ওই কাপেরই 1 কাপ দুধ দিয়ে দিলাম। সমস্ত কিছু কিন্তু ওই একটা কাপে মেপেই নিয়েছি, আপনারাও তাই করবেন। কাপ বা বাটি যেটাই হোক একটা জিনিসে মেপেই তৈরি করবেন। সমস্ত কিছু ব্লেন্ড করে একটা বোলের মধ্যে ঢেলে ওর মধ্যে 2 টেবিল চামচ গলানো বাটার দিয়ে দিলাম। আপনারা কিন্তু এর বদলে সাদা তেল দিয়েও তৈরি করতে পারেন, তবে বাটার দিলে টেস্টটা তো অবশ্যই বেশি ভালো হবে। খুব ভালো করে সমস্ত কিছু ফেটিয়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখছি। আর ততক্ষণে এখানে আমি নিয়েছি 3টে কফি কাপ, এগুলো কাগজের কাপ। এর মধ্যে অল্প অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে একটু ব্রাশ করে নিতে হবে। আপনারা কিন্তু স্টিলের বাটিতেও তেল ব্রাশ করে নিয়ে তৈরি করতে পারেন, কিংবা কেক টিনেও বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধাই নেই। এদিকে 10 মিনিট পর ব্যাটারটাকে আবারও একটু ফেটিয়ে নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু ফুড কালার, 2-3 ফোঁটা মতো দিলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধাই নেই। ফুড কালারের জন্য কোনো টেস্টের কিন্তু পরিবর্তন হবে না, আমি শুধু একটু কালারের জন্যই দিলাম। খুব ভালো করে ফুড কালারটাকেও মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ বেকিং পাউডার, আর ওই চামচেরই হাফ দিয়ে দিলাম বেকিং সোডা, খুব সামান্য একটু দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। সমস্ত কিছু আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি আবারও বলছি, আম কিন্তু খুব বেশি পরিমাণে এই ব্যাটারের মধ্যে দেবেন না, তাহলে কেক খুব বেশি নরম হয়ে যাবে আর ভালোও হবে না, তুলতে গেলে ভেঙেও যাবে। আর ঘনত্বটাও কিন্তু খুব বেশি পাতলা করবেন না, ওই একটা কাপ বা বাটি মেপেই কিন্তু তৈরি করবেন। যেই মাপে আমি দেখিয়েছি মাপটা ঠিকঠাক রাখলে আপনাদেরও কেক একদম পারফেক্ট হবে। তো ব্যাটারের ঘনত্বটাও দেখিয়ে দিলাম। এইবার যে কাপগুলোর মধ্যে তেল ব্রাশ করে রেখেছিলাম তার মধ্যে 1 কাপ পুরো ব্যাটার দিইনি, একটু ফাঁকা রেখেই কিন্তু ব্যাটারটা দিচ্ছি, কেননা এটা রেডি হয়ে যাওয়ার পর অনেকটাই ফুলে ওঠে, সেই কারণে একটু কম করেই ব্যাটারটা দিতে হবে। আর এখানে আমি 3টে কাপের মধ্যে ব্যাটারটা দিয়েও আরও একটু বেঁচে ছিল, সেগুলো ছোট ছোট কাপের মধ্যে দিয়ে দিয়েছিলাম। ওপর থেকে দিয়ে দিলাম একটু বাদাম কুচি, এখানে আমন্ড বাদাম আর কাজু বাদাম কুচি দিয়েছি। আর এটা সাজাতে সাজাতে আমি কিন্তু ওদিকে আরেকটি কড়াইতে স্ট্যান্ড দিয়ে 5 মিনিট মতো কড়াইটাকে গরম করে নিয়েছিলাম। তার উপরে একটা প্লেট চাপিয়ে দিলাম আর তার উপরেই ওই কেকের কাপগুলো দিয়ে দিলাম। আর যে ছোট কাপগুলোতে তৈরি করেছিলাম সেগুলোও দুটো দিয়ে দিচ্ছি।
এইবার ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম প্রথম দিকে 5 মিনিট মিডিয়ামে রেখেছিলাম, তারপর 15 মিনিট একেবারেই লো ফ্লেমে বেক করে নিয়েছি। তবে টোটাল 20 মিনিট হলো এখানে। আর 20 মিনিটে কিন্তু বড় কেকগুলো এখনও রেডি হয়নি, ছোটোগুলো রেডি হয়ে গেছিলো। ছোটোগুলোকে তুলে নিলাম আর বড়গুলোকে আবারও ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে 10 মিনিট মতন বেক করে নিয়েছি। টোটাল কিন্তু বড়গুলোকে 30 মিনিট বেক করেছি। আর এই সময় আপনারা একটা কাঠি দিয়ে চেক করে দেখে নিতে পারেন, যদি কাঠির মধ্যে কোনো ব্যাটার লেগে না থাকে তাহলেই বুঝতে পারবেন যে কেকটা একেবারেই রেডি হয়ে গেছে। তারপর ঠান্ডা করে বের করে নিতে হবে। তো আমের সময় এইরকম এক একটি কেক যদি কারোর হাতে দেওয়া হয় তাহলে কিন্তু তারা খুব খুশিও হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তবে আমি একটা আপনাদেরকে দেখানোর জন্য ছিঁড়েই দেখাচ্ছি। আর দেখুন কেকটা কতটা সফট হয়েছে, দেখে বুঝতেই পারছেন। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ছোটোগুলোও আমি একটা বের করে দেখাচ্ছি, দেখুন একদম সুন্দর কিন্তু তৈরি হয়েছে, খেতেও দুর্দান্ত টেস্ট হয়েছিল। আম থাকতে থাকতে এই রেসিপি একবার অবশ্যই ট্রাই করুন, যেমন সফট তেমন টেস্টি। তো পাকা আম থাকতে থাকতে এই রেসিপি অবশ্যই ট্রাই করুন, আশা করছি আপনাদেরও দারুণ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।